ডাকাত শাহিনুর রহমান শাহিন coxsbazar জেলার বিভিন্ন এলাকায় দীর্ঘদিন যাবৎ অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত করে আসছিল। শাহিন ডাকাতের নামে ইতিমধ্যে একটি হত্যা এবং গুম, তিনটি ডাকাতি, চারটি মাদক, দুটি অপহরণ এবং তিনটি অস্ত্র মামলা সহ সর্বমোট বিশটি মামলা রয়েছে। সন্ত্রাসী শাহিন নাইক্ষ্যংছড়ি গর্জনিয়া এলাকায় দীর্ঘদিন যাবৎ ভয় এবং ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। আজ দশ পদাতিক ডিভিশনের চারটি চৌকস সেনা টহলের মাধ্যমে একযোগে ঝটিকা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার গ্রেপ্তার করতে সেনাবাহিনী সক্ষম হয়। আপনারা জানেন, ইতিপূর্বে গত আঠারোই জানুয়ারি দুই হাজার তেইশ সালে র্যাব পনেরোর একটি চৌকস দল সন্ত্রাসী শাহিনকে গ্রেপ্তার করে, কিন্তু পরবর্তীতে সে জামিনে বের হয়ে যায় এবং তার ত্রাসের সাম্রাজ্য চালিয়ে যায়। এরপর গত পঁচিশ মে দুই হাজার পঁচিশ তারিখে র্যাব, বিজিবি এবং পুলিশের একটি যৌথ টহল দল সন্ত্রাসী শাহিনকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করলেও সন্ত্রাসী শাহিনের বিস্তৃত সন্ত্রাসী নেটওয়ার্কের কারণে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অভিযান পরবর্তী সময়ে সন্ত্রাসী শাহিনের অপরাধের কার্যক্রম চলমান থাকে। বিশেষ করে ঈদুল আজহাকে কেন্দ্র করে গর্জনীয় নাইক্ষ্যংছড়ি এলাকায় গরু এবং মাদক চোরাচালান এবং আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলার ব্যাপক অবনতির ঘটনা ঘটে, যা জনমনে শঙ্কা এবং ভয় সৃষ্টি করে। শাহিন ডাকাতকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সমূহ কর্তৃক দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা নজরদারি অব্যাহত ছিল। সেনাবাহিনী গোয়েন্দা দল গতকাল রাত দশটায় নিশ্চিত করে যে আজকে সন্ত্রাসী শাহিন ডাকাত মাঝিরঘাট এলাকার কোনো একটি বাড়িতে অবস্থান করবে এবং সেনাবাহিনী গোয়েন্দা দল এটাও নিশ্চিত করে সন্ত্রাসী শাহিন কোন বাড়িতে ঘুমাবে। অতঃপর দশ পদাতিক ডিভিশনের চারটি টহল দল কর্তৃক সমন্বিতভাবে একটি ঝটিকা অভিযান পরিচালনা করা হয় একযোগে চারটি ভিন্ন ভিন্ন স্থানে। অভিযান পরিচালনাকালীন সময়ে সেনাবাহিনী টহল দল প্রথমে টার্গেট সমূহকে কর্ডন করে চারপাশ থেকে, অতঃপর কৌশলগত অবস্থান গ্রহণ করে। দশটির বেশি দেশীয় ধারালো অস্ত্র ক্রিস রয়েছে, তিনটি একনলা বন্দুক, একটি একে টোয়েন্টি টু, দশ রাউন্ড গুলি, চারটি বন্দুকের কার্তুজ, বিশ হাজার রাউন্ড ইয়াবা। এছাড়াও তার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন অবৈধ অবৈধ ডকুমেন্ট এবং কাগজপত্র, বিশেষ করে পাসপোর্ট, এনআইডি কার্ড, ইভেন সামরিক বাহিনী ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে সক্ষম হই।
অভিযুক্ত শাহীন একজন চিহ্নিত সন্ত্রাসী যে নাইক্ষ্যংছড়ি, গর্জনিয়া এবং তৎসংলগ্ন সীমানা এলাকায় খুন, হত্যা, রাহাজানি, মাদক এবং গরু চোরাচালান সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
খোকা খোকা কি আবার সাইডা কিন্তু
তার গ্রেপ্তারের মাধ্যমে এ অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি আরও স্থিতিশীল হবে এবং জনমনে শান্তি বিরাজ করবে বলে আশা করা হচ্ছে। এখানে আমি একটি কথা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতে যে কোনো সন্ত্রাস এবং অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী অভিযান অব্যাহত থাকবে। We will do every possible thing to hunt them down. Thank you very much. Shahin ডাকাতের সাথে তার ইতিমধ্যে দুজন সহযোগী গ্রেপ্তার হয়েছে। এছাড়াও তার যে সমস্ত সহযোগী এখনো গ্রেপ্তার হয়নি, ক্লিয়ার মেসেজ টু দেম, যৌথ অভিযান, সেনাবাহিনী অভিযান অব্যাহত থাকবে, অভিযান চলমান থাকবে। আমরা আপনারা দেখেছেন গত পঁচিশ তারিখে আমরা অভিযান করেছি যৌথ বাহিনী সহ, ভবিষ্যতে চলমান থাকবে। ইতিমধ্যে এই সিসিটিভি যে সমস্ত টেকনিক্যাল ইকুইপমেন্ট রয়েছে এটা আমরা জব্দ করেছি এবং আমাদের ফরেন্সিক পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। আর ইতিপূর্বে যে অভিযানটা হয়েছিল সেই অভিযানের সময় আমরা সিসিটিভিগুলো খুলে নিয়ে গিয়েছিলাম।
এখনো কুটিতে আছে।
এখন যেটা আছে এটা জাস্ট ক্যামেরাটা আছে, এটাও এখানে বিজিবি আছে এবং র‍্যাব আছে, তাদের যে সমস্ত আমরা এটা খুলে নিয়ে যাব, ইতিমধ্যে আমরা খুলে নিয়েছিও এবং এটা ধ্বংস করা হবে।
আপনারা অলরেডি অনেকটাই জব্দ।
আপনাদের সহযোগিতাও কাম্য। স্থানীয় প্রশাসন, যদি আপনাদের কারো সমস্যা থাকে এই ধরনের কোনো ফ্যামিলি, সাথে সাথে আপনারা আমাদেরকে জানাবেন।
ভাই হাত।
এখানে আমরা, আপনারা দেখেছেন মনে হয় বিজিবি, র‍্যাব, আর্মি সমন্বিত টহল পরিচালনা করছে। সীমান্ত থেকে এখানে পর্যন্ত এই ওর যেই গ্যাং ছিল, ওর যে চক্র ছিল, এই চক্রটার সাথে এখনও যারা আপনাদেরকে ভয়ভীতি দেখাবে, আমরা আপনাদের সহযোগিতা চাবো যাতে আপনারা আমাদেরকে অবগত করেন। আর ওর যে এখানে সিসিটিভি ক্যামেরাগুলো আছে, এগুলো আমরা আগের অভিযানগুলোতে রেখে দিয়েছিলাম যাতে যাতে আমরা পরবর্তী অভিযানটা আমাদের গোয়েন্দা বা যে তথ্যগুলো সংগ্রহ করছিল যাতে অপারেশনটা সাকসেসফুল হয়, এই কারণে।
আমি আরেকটু
বাট এখন আস্তে আস্তে তার প্রশাসনের মাধ্যমে আমরা এই জিনিসগুলো, তার সিসিটিভি ক্যামেরা, তার সম্পদ বাজেয়াপ্তির বিষয়গুলো আমরা আস্তে আস্তে দেখ।
আমাদের উপস্থিতিটা কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তিন মাস আগে গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও হয়তো আমাদের এখানে খুব কম অ্যাক্টিভিটিস থাকতো, but March onward, Ramzan onwards কিন্তু এখানে আমাদের অ্যাক্টিভিটিস আমরা অনেকভাবে বৃদ্ধি করেছি। বিজিবি, র‍্যাব যৌথ টহল হচ্ছে দিনের বেলা, রাতের বেলা, সব সময়। কুরবানিকে ফোকাস করে আমরা আমাদের টহলটা এত বৃদ্ধি করেছি যে কুরবানির সময় যেন এই এলাকা দিয়ে গরু, মাদক যত চোরাচালানি আছে কিছুটা হলেও আমরা লাঘব করতে পারি। এবং আপনারা জানেন গত বছর হচ্ছে এবছর অনেক এই জাতীয় যে অপরাধ আছে, যে ক্রস বর্ডার যে ক্রাইমগুলো, বিশেষ করে এই আপনার মাদক চোরাচালান, গরু চোরাচালান অনেকটা কমেছে। এবং গত সপ্তাহেও কিছু কিছু আমরা আটক করেছি। গত সপ্তাহে জাস্ট তিন চার দিন আগেও আমরা একচল্লিশটা গরু আটক করতে পেরেছি এই বিজিবির সহায়তায়। তো এইগুলো হচ্ছে আমাদের সাকসেস। আমাদের উপস্থিতি ধীরে ধীরে এখানে বাড়বে। গর্জনিয়া ইউনিয়নের আশেপাশে আমাদের উপস্থিতি এখন যেটা আছে সেটা আনলিমিটেড পিরিয়ড পর্যন্ত আমরা কন্টিনিউ করব। আমি আপনাদের মাধ্যমে একটু সাধারণ জনগণের কাছে মেসেজ দিতে চাচ্ছি যে তারা যেন নিশ্চিত এবং নিরাপদ ফিল করে, তারা যেন এলাকায় আসতে পারে। আপনারা জানেন গত পঁচিশ তারিখ যখন আমরা রেড করি তখন কিন্তু এলাকার লোকজন একটু স্বস্তি পেয়েছিল যে শাহিনের এলাকায় কেউ আসতেই চায় না, এরকম একটা ব্যাপার ছিল। সেখানে র্যাব বিজিবির নেতৃত্বে একটা টহল আপনার এখানে রেড দিয়েছে, ওইটাতেই কিন্তু অনেকে অনেক প্রশংসা করেছে, স্থানীয় লোকজন অনেক খুশি হয়েছে, এখানেও আসছে, আমাদের কাছ সাথেও যোগাযোগ করছে। তো এইটা দিয়ে আজকে যেহেতু এই কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা সক্ষম হয়েছে, তার মানে এখন এর যে যত নেটওয়ার্ক আছে, এর যত কানেকশন আছে, সব আস্তে আস্তে আমরা ডিসমেন্টাল করে দেবো, কোনো কানেকশন থাকবে না, এলাকাবাসী শান্তিতে নিরাপদে থাকতে পারবে। আপনারা সবাইকে জানাই।
Will continue our operations, বুঝতে পেরেছেন? সুতরাং there is no satisfaction until we bring it down to zero. আমাদের আমরা যখন দেখবো যে সমাজে প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে রাস্তা চলাচল করতে পারছে, তখনই আমাদের সন্তুষ্টি। সুতরাং it is a continuous process. Thank you. এখানে দুইজন আছে তার সহযোগী, একজন হচ্ছে তার তাকে তার ইনফরমার, তাকে লাস্ট মুহূর্তে তথ্যটা দিয়েছিল পালিয়ে যাওয়ার জন্য, বাট সময় মতো পৌঁছাতে পারে। আরেকজন হচ্ছে তাকে তথ্য দিয়ে এবং তার কথাগুলো প্রকাশ করে সাংবাদিক হিসাবে, তারই পুষ্ট মদতপুষ্ট সাংবাদিক, তারই দোষর। এবং কোনো সাংবাদিক যদি তার বিরুদ্ধে লেখা লেখে, সেই তথ্যটা সে শাহিনকে পৌঁছে দেয়। তো এই এই ওই নেটওয়ার্ক পর্যন্ত আমাদের বিচরণ ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।